La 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 la।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন দুটো পাতিলা, আবার আমরা হাঁড়িও বলি, ছোট বড় দুটো নতুন, দুটো না বাট তিনটা, আরেকটা আছে ওইটার মধ্যে অলরেডি ভাত রান্না করা হয়ে গেছে। এই তিনটি পাতিলা কিভাবে নেওয়া হয়েছিল মজার একটা ব্যাপার। ঘরে দুটো পুরনো মোবাইল ছিল, ছোট মোবাইল, সেই মোবাইল দিয়ে মানে তিনটি পাতিলা নেওয়া হয়েছে। আমাদের বাড়িতে এক বুইম ভরা হচ্ছে ছোট মোবাইল রাখা, এবং কি কত পুরনো কাপড়, পুরনো না মানে আধা নতুন, এবং কি নতুন কাপড়ও এক দুইবার পরা, ওই সমস্ত কাপড়ও আমরা এত পরিমাণ মানুষকে দিয়ে দিয়েছি। পরে মানে 3-4 দিন আগে মনে হলো কেন দিয়ে দিলাম, এর থেকে ভালো ছিল তো এগুলো দিয়ে জিনিসপত্রই নেওয়া যায়। সো দুটো মোবাইল দিয়ে তিনটি পাতিলা, এই মানে এটা থেকে আরেকটা যেটা ভাত রান্না করা হলো ওইটা আরও বেশি বড়, তো এটা খুব ভালো লাগার একটা ব্যাপার ছিল যে বাহ দারুণ তো। সো এখানে দুটো, আরেকটার মধ্যে অলরেডি ভাত রান্না করা হয়ে গেছে, এজন্য দেখাতে পারলাম না। সো বইমেলাতে আমার জন্য ফুলের একটা সুন্দর তোড়া নিয়ে আসা হয়েছিল শুভেচ্ছা জানানোর জন্য। আমার এই বান্ধবীর সাথে আমার দেখা হয়েছে পড়ায়, মনে হয় ক্লাস 5-এ পরীক্ষা দিয়েছি 2007 এর পর। তো দেখতে পাচ্ছেন শাড়ি, জর্জের শাড়ি, অ্যান্ড হলুদটা হচ্ছে কাপড়, আর একটা কাঁচা হলুদের, একটা হচ্ছে কমলা টাইপের হলুদ, একটা কাঁচা হলুদের মধ্যে সাদা প্রিন্ট, একটা লাল সাদা, একটা ছাপার মধ্যে প্রিন্টের মধ্যে, একটা শুধু লাল, একটা সাদা, একটা লাল, একটা নীল, আর একটা নীল অ্যান্ড হচ্ছে হালকা ফ্রিজা কালারের মধ্যে মানে মিক্স একটা কালার। সো এখানে কাপড় আর শাড়ি হচ্ছে 12টা, দেখতেই পেলেন। অ্যান্ড তারপর হচ্ছে কালো খয়েরি কালার, অ্যান্ড হচ্ছে একটু বেগুনি টাইপের কালার, একটু মানে সিলভার কালার, একটা সিলভার কালারের মধ্যে প্রিন্ট, লাল, তারপর বেগুনি, লালের মধ্যে পাড়ের মধ্যে, আর একটা হচ্ছে একটু হালকা গোলাপি সাদা বেনারসি শাড়ি এটা। অ্যান্ড আরেকটা বেনারসি শাড়ি দেখতে পাচ্ছেন পাথরের ভিতর, সো নীল কালার, এরকম অনেক বেশ কিছু কালারের কালেকশনের শাড়ি এখানে। লালের মধ্যে যেটা, এটা হচ্ছে কাপড়, লাল হলুদ মিক্স, আর একটা সাদা পাতির মধ্যে কাজ করা, ওইটাও একটা কাপড়, সুতি কাপড়। অ্যান্ড আমার শাড়ি খুবই পছন্দ, আর শাড়ি খুবই ভালো লাগে, পরতে ইচ্ছা করে, বাট আমি পরতে পারি না। আর রেডিমেড শাড়িগুলা কেনার অনেক শখ, একটি কিনেছি, ওগুলা কিনে সহজে পরা যায়।
খালি লাকেজের ভিতর সবগুলো মানে প্যান্ট গুছিয়ে রাখবো। একটা প্যান্টও তো পরি না, অযথা আলমারিতে ভরে রেখে তো লাভ নেই। এই জন্য একবারে লাকেজ ভর্তি করে রেখে দিব, ফেলে থাকবে এইভাবেই ফেলে রবে আর কি। প্যান্ট আমার পরাই হয় না, এত প্যান্টের কালেকশন, মানে এত প্যান্ট, এগুলা সব হচ্ছে 3 কোয়ার্টার প্যান্ট। তা আমি যেহেতু ফুল প্যান্টই পরি না, আমি 3 কোয়ার্টার প্যান্ট তো একদমই পরবো না। কি কালার প্যান্ট দেখা গেছে 5, 6, 10টার মতো, এরকম 60টা 70টার মতো প্যান্ট আছে। মানে প্যান্টের দোকান দিলে মানে প্যান্ট বিক্রি করা যাবে। যেহেতু আমি বিজনেস করি না, আমি কোনো দোকান নাই, না হলে দিতাম। মানে এত পরিমাণ শর্ট প্যান্ট অ্যান্ড হচ্ছে ফুল প্যান্ট, তারপর হচ্ছে tights, short tights, full tights, এতগুলা, মানে এগুলো পরে শেষ করা যাবে না আর কি, এত এত কালেকশন। তা আমি একে একে এইভাবে এইভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলতেছি লাকেজের মধ্যে। এগুলো সব লাকেজের ভিতর একদম মানে এই যে তালা দিয়ে রাখবো তো রাখবোই, আর খোলা হবে না। কারণ হচ্ছে এখন আর ওই সময়, ওই মানসিকতা, ওই বয়স কিছুই নাই যে শর্ট প্যান্ট পরে শ্যুট করবো, শুটিং করবো এরকম কিছু। আর আমি এমনিতেও করতাম না, আর এমনিতেও করবো না, এগুলো ফেলেই রাখবো।